একটি বিল যা সংসদে পাশ হতে না হতেই রাজ্যে ছড়িয়ে পড়ল আগুন। একটা সম্পত্তির আইন বদল করতে গিয়ে বাংলায় শুরু হলো দাঙ্গা। মুর্শিদাবাদ জ্বলল আর শুরু হলো ভোট ব্যাংকের রাজনীতি। এই আইনের পেছনে আসল উদ্দেশ্যটা কি? আপনি যদি ভাবছেন এটা শুধু ধর্মীয় বিষয়, তাহলে বলবো আপনি খেলাটা অর্ধেক দেখছেন। পুরো ছবিটা জানতে হলে একটু গভীরে ডুব দিতে হবে।
संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा।
गांधी की तरह इस कानून को फाड़ता हूं, गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर।
আপনি হয়তো বিশ্বাস করবেন না, বর্তমানে ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে প্রায় ন লক্ষ চল্লিশ হাজার একর জমি, যার বাজার মূল্য প্রায় দু লাখ কোটি টাকারও বেশি। ওয়াকফ বোর্ড ইন্ডিয়ার তৃতীয় বৃহত্তম জমির মালিক। ভারতীয় রেল এবং সশস্ত্র বাহিনীর পরেই ওয়াকফ বোর্ডের স্থান। এই টাকার পরিমাণ কোনো সাধারণ ট্রাস্ট বা রিলিজিয়াস কমিটির নয়, এটা এমন একটি পরিমাণ তুলনা করতে গেলে ভারতের অন্যতম বৃহৎ কোম্পানি যেমন রিলায়েন্স বা টাটার কিছু অংশের মূলধনের কাছাকাছি। শুধু পশ্চিমবঙ্গেই আশি হাজার চারশো আশিটি সম্পত্তি আছে। এক কথায় ওয়াকফ বোর্ড এখন শুধু ধর্মীয় দান সংস্থাই নয়, এটা একটা ছায়া কর্পোরেট শক্তি। এখন ভাবুন, এত সম্পত্তির ব্যবস্থাপনা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তাহলে এর প্রভাব কতটা ভয়াবহ হতে পারে। এই কারণেই কেন্দ্রীয় সরকার পাশ করেছে Waqf Amendment Bill two thousand twenty five. কাগজে কলমে লেখা আছে ওয়াকফ বোর্ডের ক্ষমতা কমানো, স্বচ্ছতা আনা, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কিন্তু বাস্তবতা কি এতটাই সরল? এই বিল পেশ হওয়ার সঙ্গে সঙ্গেই পার্লামেন্টে এআইএমআইএম এর নেতা আসাদউদ্দিন ওয়াইসি স্পষ্ট করে বললেন, এই বিল সরাসরি ভারতের মুসলিম সমাজের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ। এটি একটি হিডেন এজেন্ডা, একটি বিশেষ সম্প্রদায়ের জমি ছিনিয়ে নেওয়ার রাজনৈতিক চেষ্টা।
ये बिल का मकसद सिर्फ मुसलमानों को जलील और रुसवा करना है, मुसलमानों को दूसरे दर्जे का शहरी बनाने का इनका मकसद है।
তারপরে মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি কিছু না বললেও তার আগের ও পরের বক্তব্যে বারবার উঠে এসেছে একটি বার্তা, বাংলার ধর্মীয় জমিতে কেউ হাত দিলে বাংলার মানুষ তা মেনে নেবে না।
और माइनॉरिटी लोगों को हम एक बात कहते हैं, देखिए आप लोगों को दिल में दुख हुआ है वक्फ प्रॉपर्टी के लेके, आप भरोसा रखिए बंगाल में ऐसा कुछ नहीं होगा जिसमें कोई डिवाइड एंड रूल होगा।
এটা শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বিল পাশ হওয়ার কিছুদিনের মধ্যেই মুর্শিদাবাদ জ্বলতে শুরু করে। শুরু হয়ে যায় রক্তের খেলা। রাতারাতি অগ্নিসংযোগ, গুলির শব্দ, মসজিদের সামনে ভাঙচুর, হিন্দু দোকান লক্ষ্য করে পাথর ছোড়া। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ছবি, হিন্দুর জমি দখল করছে মুসলিমরা, আবার অন্য পক্ষ লেখে মসজিদের জমি কেড়ে নিচ্ছে হিন্দুরা। কে বলবে এটা দু হাজার পঁচিশ?
বিল একটা, কিন্তু খেলোয়াড় দুই ধর্ম, হিন্দু বনাম মুসলিম, আর আম্পায়ার রাজনীতি। টার্গেট দু হাজার ছাব্বিশের ভোট। বিজেপি বলছে ওয়াকফ বোর্ড হলো দুর্নীতির আখড়া, হাজার কোটি টাকার জমি ব্যবহার হচ্ছে রাজনৈতিক ফান্ডিং আর গোপন চুক্তিতে। এখন সময় হয়েছে তদন্ত আর পরিষ্কার করবার।
जिसकी भूमि हड़प कर ली गई वो कहां जाएगा? ऐसा नहीं चलेगा। आपकी वोट बैंक के लिए आपने किया था, हम खारिज कर रहे हैं, हम खारिज कर रहे हैं।
তৃণমূল এবং বিরোধীরা বলছে এই বিল শুধুই মুসলিমদের ধর্মীয় জমি দখলের অজুহাত, এটা আসলে হিন্দু ভোট টানার কৌশল। শুভেন্দু অধিকারীর ভাষণ শুনলে তো এটাই বোঝা যায়, কেউ জমি নিয়ে লড়ছে না, সবাই লড়ছে ভোট নিয়ে।
রাষ্ট্রপতি শাসনে যদি Election Commission of India vote না করে, তাহলে ক্যানিং, গোসাবা, বাসন্তী, মিনাখা, হাড়োয়া, জলঙ্গি, রানীনগর, সুতি, শামশেরগঞ্জ, পঞ্চাশের বেশি বিধানসভা কেন্দ্র রয়েছে। শতাংশের বিচারে হিন্দুরা পঞ্চাশের কম, সেখানে হিন্দুদের এই জিহাদিরা ভোট দিতে দেবে না।
চলুন এবার ওয়াকফ ইতিহাসের একটু গভীরে যাই। ওয়াকফ এই শব্দটা এসছে আরবি ভাষা থেকে, যার অর্থ দাঁড়ায় স্থায়ীভাবে কিছু দান করে দেওয়া। ধরো যদি কেউ নিজের টাকা, জমি বা সম্পদ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, দরগা কিংবা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য উৎসর্গ করে দেন, তবে সেই সম্পত্তিকে বলা হয় ওয়াকফ সম্পত্তি। এর মানে এই সম্পত্তি এখন আর কারো ব্যক্তিগত নয়, তা হয়ে যায় আল্লাহর নামে চিরস্থায়ী দান। ওয়াকফ ইসলামের প্রথম যুগ থেকেই প্রচলিত ছিল। পরে মুঘল আমলে ওয়াকফের বিস্তার আরও বৃদ্ধি পায়। ব্রিটিশরা যখন ভারতের শাসন কায়েম করে, তখন তারা এই ব্যাপারটাকে আইনের আওতায় নিয়ে আসে। উনিশশো তেরো সালে পাশ হয় মুসলিম ওয়াকফ অ্যাক্ট। এই আইন দিয়েই ভারতে ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশন ও ব্যবস্থাপনার নিয়ম তৈরি হয়। দেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো চুয়ান্ন সালে ওয়াকফ অ্যাক্টের মাধ্যমে প্রতিটি রাজ্যে ওয়াকফ বোর্ড গঠনের নির্দেশ দেওয়া হয়, যার কাজ হবে ওয়াকফ সম্পত্তির তালিকা তৈরি করা, সেটার ব্যবস্থাপনা এবং যে কোনো জবরদখলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। বিশেষ করে উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ অ্যাক্ট, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ঘোরানো পরিবর্তন নিয়ে আসে। এই আইনে বলা হয় যে কোনো ওয়াকফ সম্পত্তি শুধু ধর্মীয় কাজেই ব্যবহার হবে, কেউ যদি সেটা দখল করে নেয় সে অপরাধী গণ্য হবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রাজ্যে রাজ্যে ওয়াকফ বোর্ডগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। দলীয় স্বার্থ, ক্ষমতার লোভ আর সম্পত্তি বিক্রির অভিযোগ সামনে আসে। বিশেষ করে কিছু রাজ্যে তো ওয়াকফ বোর্ডের সদস্য নিয়োগই হয় রাজনৈতিক প্রভাব খাটিয়ে। এর ফলে ধর্মীয় দানের সম্পত্তি হয়ে উঠল রাজনৈতিক সম্পদ, এক প্রকার সাইলেন্ট পাওয়ার। এই উত্তাল পরিস্থিতির মধ্যেই কংগ্রেস সরকার নিয়ে আসে the Waqf Act two thousand thirteen. এই সংশোধনের মূল লক্ষ্য ছিল জমি রক্ষা, নোটিশের তিন মাসের শর্ত আর ওয়াকফ বোর্ডের হাতে আরও বেশি ক্ষমতা তুলে দেওয়া। এর অর্থ হলো অল পাওয়ার ওয়াকফ বোর্ডের হাতে।
আপনার মতে কে ঠিক আর কার ভুল? ওয়াকফ সম্পত্তি কি সত্যি ধর্মীয় দান, নাকি হিন্দু মুসলিম উস্কে দিয়েই কি তৈরি হচ্ছে একটা নতুন ভোট ব্যাংক? আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।